الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি দিন দিয়েছেন, চমৎকার একটি মুহূর্ত দিয়েছেন, বেহেশতের বাগান জান্নাত মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। অন্তর খুলে মন থেকে জোরে সোরে আল্লাহ রব্বুল আলামিনের জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ রেখেছেন বিধায় আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার বিশতম মাহফিলের আজ তৃতীয় দিনের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত মুসলমানগণ, পর্দার আড়ালের মা বোন, সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন যে আমি মানুষ বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন এই সিদ্ধান্ত ফেরেশতাদেরকে জানাই দিলেন যে ফেরেশতাদের সাথে পরামর্শ করি, তারা কি বলেন। মহান রব্বুল আলামিন মানব জাতির সৃষ্টি করবেন, তারা আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, আল্লাহ তাআলার হুকুম মানবে, আল্লাহর দ্বীন কায়েম কায়েমের জন্য জীবন দিয়ে দিবে। তারা এই দুনিয়াতে আল্লাহর হুকুম, আল্লাহর বিধানকে কায়েম করবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা সিদ্ধান্ত নিলেন, স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন যে আমার যে ফেরেশতা যারা আছে তাদেরকে নিয়ে একটু পরামর্শ করি। তো ফেরেশতা, সমস্ত বড় বড় ফেরেশতা যারা ছিল, সর্দার ছিল, সবাইকে ডাকলেন, ডাকে সিদ্ধান্তের কথা জানালেন যে আমি এই দুনিয়ার বুকে আমার খলিফা, আমার প্রতিনিধি মানুষ বানাইতে চাই, এই দুনিয়াতে মানুষ পাঠাইতে চাই। তো ফেরেশতারা এই সিদ্ধান্ত শুনে, আল্লাহ তাআলার এই কথা শুনে ফেরেশতারা বলল যে না, এটা আপনি কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? মানুষ মানুষ বানানো কোনোভাবেই ঠিক হবে না। বলল কেন ঠিক হবে না? তো উনি জানালেন, ফেরেশতারা বললেন যে মানুষ আপনি বানাবেন এই দুনিয়াতে দরকার নেই, আমরাই তো আছি ফেরেশতারা অনেক, আমরা আপনার তাসবিহ পড়তেছি, রুকু করতেছি, সাজদা করতেছি, যেটা বলতেছেন সেটাই করতেছি। আপনি দুনিয়াতে মানুষ পাঠাবেন আর আপনার হুকুম মানবে না, এরা দুনিয়াতে মারামারি করবে, কাটাকাটি করবে, দলাদলি করবে, হিংসা বিদ্বেষ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে। তারা ফেরেশতারা নেগেটিভ করে দিলেন, নেগেটিভ সিদ্ধান্ত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখো আমি যা জানি তোমরা তা জানো না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি মানুষকে বানাইলাম শুধু আমার ইবাদত করার জন্য। এই পৃথিবীতে এমন কিছু মানুষ থাকবে যারা সদা সর্বদা উঠতে বসতে ঘুমাইতে শুইতে চব্বিশ ঘন্টা আমি আল্লাহর জিকির করবে, শীতের মধ্যে উঠে নামাজ পড়বে, যখন দিনের জন্য ডাক আসবে জীবন দিয়ে দিবে, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবে। এরকম বহুত মানুষ এই দুনিয়ার বুকে থাকবে। কি বলেন, আছে না? যারা চব্বিশ ঘন্টায় আল্লাহ পাকের জিকিরে থাকে, যারা চব্বিশ ঘন্টায় আল্লাহ তাআলার হুকুম মতো জীবন যাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন এবং বলে দিলেন যে আমি মানুষকে শুধু সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, এবং এই দুনিয়াতে যা কিছু আমরা দেখি বা না দেখি সব কিছু আল্লাহ বানাইছেন মানুষের জন্য, আর আল্লাহ মানুষকে বানাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। খালাকতু কুল্লা শাইইন লিয়াখদুমান নাস ওয়া খালাকতু লিইবাদি। আল্লাহ বলেন আমি সব বানাইছি মানুষের খেদমত করার জন্য, আর মানুষকে বানাইছি লিইবাদি, আমার ইবাদত করার জন্য। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবন দিলাম, মৃত্যু দিলাম, এটা দেখার জন্য তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, কে আমার বিধান মতো চলে, কে আমার হুকুম মতো চলে, কে আমার গোলামি করে, এটা আমি দেখার জন্য।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যে এমন একটা সময় গেছে যেখানে যখন তোমরা কিছুই ছিলে না, তোমার উল্লেখ করার মতো কিছুই ছিল না, তোমার পরিচয় ছিল না, তোমার ঠিকানা ছিল না, তোমার এই দুনিয়াতে তোমাকে কেউ চিনত না। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে দিছি, তোমার হাত দিছি, চোখ দিছি, তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিছি, এগুলা কাজে লাগাইয়ে যাতে করে তুমি আমাকে খুঁজে নিতে পারো এবং তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ যাতে আমার রাস্তায় তুমি ব্যয় করতে পারো। মানুষ যখন জাহান্নামে যাবে তখন আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞেস করবেন, তোমরা জাহান্নামে যাচ্ছ কেন? তোমাদের এলাকায় কোনো আলেম ওলামা ছিল না, কোনো মাদ্রাসা মসজিদ ছিল না, কোনো কি দ্বীনি প্রতিষ্ঠান ছিল না, কেউ কি তোমাকে বলে নাই তুমি জাহান্নামে যাচ্ছ কেন? তখন ওই লোক বলবো, হ্যাঁ আল্লাহ, আমাকে কেউ বলে নাই, আমাদের এলাকায় কোনো ওয়াজ মাহফিল ছিল না, কোনো আলেম ওলামা ছিল না, কোনো মাদ্রাসা ছিল না, আমিও ভালো ছিলাম না, প্রতিবন্ধী ছিলাম, এরকম উত্তর দিবে। আল্লাহ বলবো, তুমি কি ঠিক বলতেছ? তখন সে বলবে, হ্যাঁ আল্লাহ, আমি কখনো মিথ্যা কথা বলিনি, সব ঠিক বলতেছি। তখন আল্লাহ বলবেন, সূরা ইয়াসিনের মধ্যে আছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া আরজুলুহুম। তখন আল্লাহ বলবেন, আজকে আমি তোমার মুখ বন্ধ করে দিলাম। তখন ওই বান্দার হাত কথা বলবে, পা কথা বলবে, চক্ষু কথা বলবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। পা বলবে, মাওলা আমি তো ভালো ছিলাম, এই পাও দিয়ে সারা দুনিয়া ঘুরে বেড়াইছে, দুনিয়ার সব জায়গায় গেছে, সব কিছু তার ঠিকঠাক ছিল, মাওলা তোমার কোনো দিনই প্রতিষ্ঠানে তোমার ঘরে একদিনও যায় নাই। পা সাক্ষী দিবে। হাত বলবে, মাওলা আমি তো কি ছিলাম, সুস্থ ছিলাম, এই হাত দিয়ে দুনিয়া সব কাজ সে করছে, সব কাজ তার পরিপূর্ণভাবে করছে, মাওলা তোমার কোনো কাজ এই হাত দ্বারা করে নাই। চক্ষু বলে দিবে, চোখ দিয়ে দুনিয়া সব কিছু দেখছে, কিন্তু মাওলা তোমার কালামুল্লাহ শরীফ দেখে নাই, তোমার ঘরে যায় নাই, তোমার যারা দিনের যারা ধারক বাহক ছিল, যারা ওয়াজ মাহফিল করছে, তোমার দিন যারা বুঝাইছে তাদের কাছে যায় নাই। কান বলে দিবে, এই কান দিয়ে আমি পাঁচবার আজান শুনছি, কিন্তু মাওলা তোমার ঘরে যায় নাই। একটু হাত কেটে গেলে আমরা মলম লাগাই, কত কষ্ট পাই, ডাক্তারখানা বারবার যাই, কিন্তু দেখেন এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, আজকে আমি তোমার হাত মুখ বন্ধ করে দিলাম, তোমার পা কথা বলবে, মুখ বন্ধ করে দিলাম, পা কথা বলবে, হাত কথা বলবে, চক্ষু কথা বলবে, কান কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, উদ্দেশ্য কি? তার গোলামি করা, তার ইবাদত করা, আর কোন উদ্দেশ্য নাই। আমরা দুই চোখে যা কিছু দেখি, চন্দ্র সূর্য, এই যে পশু পাখি যা কিছু দেখি, আমরা আমাদের যখন যেটা প্রয়োজন পড়ে সেটা আমরা জবাই করে খাই। আত্মীয় স্বজনকে খুশি করার জন্য গরু জবাই করি, ছাগল জবাই করি, কিন্তু কোন আন্দোলন আছে? আল্লাহ তাআলা এদেরকে মানুষের জন্য বশীভূত করে দিছে। এই জমিনে কত আঘাত করি, আল্লাহ তাআলা মানুষের জন্য জমিনকে বশীভূত করে দিছে। এই আসমানকে আল্লাহ তাআলা মানুষের জন্য জমিন জমিনকে আসমানকে সব বশীভূত করে দিছে। আল্লাহ তাআলা সব মাখলুককে মানুষের খাদেম বানাই দিছে। আর আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে কি চান? আল্লাহ তাআলা গোলামি চান, আল্লাহ তাআলার ইবাদত চান।
আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইলেন, পাঠানোর পর অসংখ্য নবী রাসূলদেরকে পাঠাইছেন। আমরা আল্লাহ রাস্তায় যাতে মেহনত করতে পারি, আল্লাহ রাস্তায় যাতে দিনের খেদমত করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একা ছাড়েন নাই। আমরা সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহা একটা মুনাজাত, একটা প্রার্থনা। সেখানে সেখানে একটা আয়াত আছে, আমরা নামাজের মধ্যে পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক রাস্তা দেন, আপনি আমাদেরকে।